ডিমের রেসিপি এভাবে বানালে খেতে হবে দুর্দান্ত টেস্টি। পুরো রেসিপিটা ফলো করে করবেন আর দেখবেন কত সুন্দর টেস্ট লাগে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন, ফলো করে দেবেন ফেসবুক থেকে দেখলে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা বোলের মধ্যে ছোট ছোটো করে কুচি করে রাখা পেঁয়াজগুলো নিয়ে, পেঁয়াজ কুচির পর লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ, হলুদ, নুন দিয়ে, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। তারপরে 7-8টা ডিম ওর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর অল্প অল্প দিয়ে আমি যেভাবে ভেজে নিচ্ছি ঠিক এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ঠিক আমি যেভাবে করছি এভাবে করলে ডিমের তরকারিটা খুব দারুণ লাগে আর ডিমগুলো একদম গোটা গোটা থাকবে। এভাবে ভেজে একটা একটা করে তুলে নেওয়া হচ্ছে। আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে আবারও কিছুটা বেটার দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হচ্ছে। এভাবে সবগুলো ভেজে নেওয়া হয়েছে। সবগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আবারও তেল অ্যাড করে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা টুকরো টুকরো করা আলুগুলো। দিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আলুগুলো ভেজে নিতে হবে। আলুটা যদি ভেজে নাও তাহলে ডিমের তরকারির টেস্টটা হবে একদম পারফেক্ট সুন্দর। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেওয়া হচ্ছে। তুলে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়ন দিতে হবে 5 ফোড়ন দিয়ে স্লাইস করা কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। দিয়ে তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে ওর মধ্যে অ্যাড করে দিতে হবে সরিষা বাটা আর জিরে আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালোভাবে 2-4 মিনিট কষিয়ে নিতে হবে তেলের সাথে। কষানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিতে হবে টমেটো কুচি। দিয়ে অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসলে অ্যাড করে দিতে হবে সেই ভেজে রাখা আলুগুলো। দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে আলুর সাথে, টমেটোর সাথে, পেঁয়াজের সাথে। এভাবে কষানো হয়ে গেলে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতন জল। দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবে ফুটে গেলে ওর মধ্যে অ্যাড করে দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিমের অমলেটগুলো। একটা একটা করে দিয়ে দিচ্ছি।
5 মিনিট খুব ভালোভাবে ঢাকনা বন্ধ করে ফুটিয়ে নিতে হবে। নিয়ে উপর থেকে ধনিয়া পাতার গুঁড়ো আর জিরে মরিচ ধনিয়ার গুঁড়ো, ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলে তৈরি হয়ে যাবে ডিমের অমলেটের আলুর ঝোল। এভাবে বানিয়ে খেলে একদম টেস্ট হবে খুব সুন্দর আর খেতে হবে দারুণ। অবশ্যই বাড়িতে বানিয়ে আমার কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।